সংখ্যা। আমি লম্বা আলোচনায় যাচ্ছি না, বলছি যে কি এই যে প্রত্যেকটা ক্ষেত্রেই প্রতারণা। অর্থনীতিবিদ বলে যারা এখানে কনসালটেন্সি নিয়েছেন তারা এটাকে দারিদ্র্য সীমার মাপকাঠি হিসেবে মেনে নিয়েছেন। এটা তো অপমানজনক। সচ্ছল মধ্যবিত্ত কোনো দেশে যেই মানে জীবন যাপন করে সেই দেশের জন্য ঐতিহাসিক একটা মাপকাঠি থাকে, সাংস্কৃতিক এবং ঐতিহাসিক। সেটার নিচে যার আয় তাকে বলে দরিদ্র। ওই প্রান্তটা নয়। আপনি সংখ্যা কমানোর জন্য যদি সচ্ছল মধ্যবিত্তের কত টাকা লাগে জীবনযাপন করতে, ঢাকা শহরে আপনি জানেন, ধরেন মাসে পঞ্চাশ হাজার টাকা লাগে। আপনি যদি মাসে পঞ্চাশ হাজার টাকাটাকেই দরিদ্র না হওয়ার মাপকাঠি হিসেবে ব্যবহার করেন, তাহলে এই দেশের আপনি শতকরা আশি জন লোককে দারিদ্র সীমার নিচে পাবেন, পঁচাশি নব্বই কেও পেতে পারেন। আমার বক্তব্য হলো উনআশি বছরের স্বাধীনতা কার স্বাধীনতা? আমি আগেই বলেছিলাম দু হাজার চব্বিশ সনের ঘটনাকে আপনি কি নাম দেবেন? আমি বলছি এটা স্বাধীনতা রক্ষার সংগ্রাম। আমাদের ছাত্ররা কেউ অতি উৎসাহী হয়ে বলেছে, বিশেষ করে যারা উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধকে স্বীকার করতে চায় না, যারা আলবদর আল শামস ইত্যাদি।